আমি খুনি, আমি খুন করেছি, এক্ষুনি ফাঁসি দিন, ফাঁসি দিন আমাকে, আমি আর বাঁচতে চাই না। পুলিশ অফিসার রেজাউল নীরবের কান্না দেখে নীরবের কাঁধের উপর হাত দিয়ে বলল, আপনি শান্ত হন। আমি শান্ত হব না। প্রমাণ যখন হয়ে গেছে আমি অপরাধী, তাহলে কেন আমাকে জেলখানায় আটকে রেখে ঝামেলা বাড়িয়ে চলেছেন? তাড়াতাড়ি ফাঁসি দিলেই তো পারেন। গত দুদিন থেকে জেলখানায় এভাবেই পাগলের মতো কান্না করছে নীরব, বারবার নিজের ফাঁসি চাইছে। পুলিশ অফিসার রেজাউল অনেকবার জিজ্ঞাসা করেছেন, আবারও জানতে চাইল, নীরব আপনি কেন খুন করলেন, কি কারণে খুন করলেন, কোনো উদ্দেশ্য তো আছেই। নীরবকে প্রশ্ন করলেই কোনো কারণ বলে না, শুধু নীরব হয়ে যায়। অনেকবার জিজ্ঞাসা করার পর নীরব একবার মুখ খুলে বলল, ও আমাকে দেওয়া কথাটা রাখেনি। ও কেন আমাকে দেওয়া কথাটা রাখলো না? যখন আপন মানুষেরা ভুল বোঝে তখন আর বেঁচে থাকার ইচ্ছা থাকে না। দেরি করছেন কেন? খুন আমি করেছি এবং আমি নিজেই নিজের দোষ স্বীকার করে নিয়েছি, তাহলে আর দেরি কেন? আমাকে শাস্তি দিন, ফাঁসি দিন। এইটুকু বলেই নীরব হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। অনেকবার জিজ্ঞাসা করেও সঠিক কোনো উত্তর পাওয়া যায়নি নীরবের কাছ থেকে। পুলিশ অফিসার রেজাউল তার কক্ষে চলে গেল। নীরব তখনও কান্না করছে। চেয়ারে বসে হেলান দিয়ে রেজাউল ভাবছে, নীরবকে দেখে কেন জানি আমার নির্দোষ মনে হয়, কেন জানি ওর প্রতি মায়া হয়। এমন সময় পুলিশ অফিসারের রুমে প্রবেশ করলো খাদিজা চৌধুরী। টেবিলের সামনে এসে দাঁড়িয়ে রাগান্বিত স্বরে বলল, অফিসার আপনার সমস্যা কোথায়? আপনি কেন আদালতে আসামির রিমান্ড দাবি করেননি? রেজাউল সোজা হয়ে বসে খাদিজা চৌধুরীকে বলল, উত্তেজিত কথা না বলে ঠান্ডা হয়ে বসুন। আমি আপনার এখানে বসতে আসিনি, আমি আমার মেয়ের খুনি ফাঁসি চাইতে এসেছি। যে আসামি আত্মপক্ষ সমর্থন করে, নিজেকে নিজেই খুনি দাবি করে, আমার বিবেক বলে তাকে রিমান্ডে নেওয়ার কি প্রয়োজন? কিন্তু আমার জানা প্রয়োজন ও আমার মেয়েকে কেন মেরেছে। আর আপনি যদি আসামির মুখ থেকে কথা বাহির করতে না পারেন তাহলে কিন্তু আমি উপর মহলে যোগাযোগ করতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব, তবে একটা সত্য কথা বলবেন। কি সত্য কথা? আপনি কি সীমার আপন মা? খাদিজা চৌধুরী থতমত খেয়ে গেল, কাপা কাপা গলায় বলল, আপনি এসব কি বলছেন? সীমা আমার মেয়ে। যেখানে গতকাল আপনার মেয়ে খুন হয়েছে সেখানে আপনার চোখের পানি এত তাড়াতাড়ি শুকাবার কথা না, আর আপনি কিনা গতকাল থেকে থানায় বারবার তাগেদা দিচ্ছেন। খাদিজা চৌধুরী উত্তেজিত হয়ে বলল, আমার বিষয়ে না ভেবে আপনি আপনার কাজটা করুন, বলেই থানা থেকে বের হয়ে গেল। রেজাউল মনে মনে বলল, ঝামেলা তো কোনো এক জায়গায় আছে। ড্রিমলাইটের আবছা আলোয় রেজাউল একটা চেয়ার টেনে নীরবের মুখোমুখি বসল। আজকে একটু শক্তভাবে নীরবকে বলল, দেখুন নীরব, আমি আবারও আপনাকে ওই একটাই প্রশ্ন করছি, আপনি কেন আপনার প্রেমিকাকে এমন নিষ্ঠুরভাবে খুন করলেন? কিছু তো বড় কারণ আছেই, বলুন কি সেই কারণ? আমার মন বলে আপনি খুন করেননি, তাহলে কেন বিনা দোষে নিজের কাঁধে খুনের দায় চাপিয়ে নিচ্ছেন? আজকে আপনাকে সবকিছু বলতেই হবে। আপনি যদি কিছু না বলেন কিছুদিন পর হয়তোবা আপনার ফাঁসি হয়ে যাবে, তখন কেউ জানতেই পারবে না কে দোষী ছিল। কেন ব্যথাগুলোকে বুকে জমা রেখে হারিয়ে যেতে চান এই দুনিয়া থেকে? আপনি কি জানেন না সুখ অন্যদের সাথে ভাগ করলে সেটা হয় দ্বিগুণ, আর কষ্ট শেয়ার করলে সেটা হয় অর্ধেক? এত কি ভাবছেন? বলুন কি হয়েছিল সেই রাতে? ইন্সপেক্টর সাহেব, আমার ছোট জীবনের গল্পটা অনেক বড়, এই গল্প শোনার মতো এত সময় আপনার হবে না। কি দরকার আপনার সময় নষ্ট করার? নীরব, আপনি বলুন, আমি সবকিছু শুনতে চাই। একটা দীর্ঘশ্বাস ফেলে নীরব বলল, আচ্ছা তাহলে শুনুন। আমি সীমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম, কিন্তু জীবনের কষ্টগুলোর কথা আমি জানতাম না। খাদিজা চৌধুরী ও সৎমা। কথাটি শোনা মাত্র রেজাউল অবাক হয়ে গেল, জানতে চাইল, সত্যিও সৎমা? হ্যাঁ, ও সৎমা, লিজা ছোট বোন। ওর বাবা মারা যাওয়ার পর ওদের দুই বোনকে প্রচন্ড অত্যাচার করত খাদিজা চৌধুরী। একদিন মোবাইলে কান্না করতে করতে সব কথা আমাকে বলল। আমি ওর কষ্ট সহ্য করতে পারলাম না, তাই ওকে বিয়ে করার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে ওদের বাড়িতে গেলাম। অসম্ভব, আমার মেয়েকে তোমার মতো ছেলের সাথে আমি বিয়ে দিব না। আমার মেয়ের জন্য পাত্র রেডি করা আছে, ওর সাথে আমার মেয়েকে বিয়ে দিব। আপনি ভালো করেই জানেন সীমা আমাকে ভালোবাসে, আমিও সীমাকে ভালোবাসি, তাই আমাদের ভালোবাসা অবশ্যই আপনার মেনে নেওয়া উচিত। আর তুমিও ভালো করে জানো সীমা কোন বাড়ির মেয়ে। তোমার মতো কোনো ফুটপাতের মানুষ নয় যে তোমার মতো ফুটপাতের একটা ছেলের কাছে আমার মেয়েকে তুলে দিব। এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। আপনার সব গালমন্দ মাথা পেতে নিলাম। আপনি যা বলছেন তা সব কিন্তু সত্য নয়, তারপরও মেনে নিলাম, কিন্তু আপনার অন্যায় কিন্তু মানতে পারবো না। তাই শেষ কথা বলে যাচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে সীমাকে আমার হাতে তুলে দিবেন। আর যদি তা না করেন তাহলে আমার ভয়ঙ্কর রূপটা আপনাকে আমি দেখাবো। বলেই নীরব রুম থেকে বের হয়ে গেল। খাদিজা চৌধুরী ভীষণ খেপে গেল। নীরব দরজা থেকে বের হতে এলাকার দলীয় বড় নেতা শরীফুল মৃধার সাথে দেখা হয়ে গেল। শরীফুল মৃধাকে নীরব চিনতে পারল, তাই সালাম দিয়ে বলল, কেমন আছেন আপনি? শরীফুল মৃধা হাসি মুখে উত্তর দিয়ে বলল, আমি ভালো আছি, কিন্তু নীরব তুমি এ বাসায় কেন আসলে? নীরব অবাক হয়ে বলল, আপনি আমাকে চিনেন? তুমি সীমার প্রেমিক আর আমি সীমার হবু বর। কথাটি শোনা মাত্রই নীরব চমকে উঠল। কিছুটা রাগান্বিত হয়ে বলল, আপনার বয়স সম্পর্কে কি আপনার ধারণা আছে? সীমা আপনার মেয়ের বয়সী হবে, আর আপনি কিনা ওকে বিয়ে করতে চাইছেন? হ্যাঁ, বিয়ে করতে চাইছি, তাই তো তোমাকে বলবো চুপচাপ আমাদের মাঝখান থেকে চলে যাও, তা না হলে আমি কি করতে পারি সেটা হয়তো তুমি ভালো করেই জানো। বলেই মৃধা বাসার ভেতরে প্রবেশ করলো। নীরব ভীষণ টেনশনে পড়ে গেল। এখন কি করবে ভেবে কোনো কুলকিনারা পাচ্ছে না। নীরব আবার সীমার বাড়ির মেইন দরজা খুলে ভেতরে উকি মেরে দেখতে পেল শরীফুল মৃধা ও খাদিজা বেগম কথা বলছে। আম্মাজান, বিয়েটা যত তাড়াতাড়ি হবে ততই তো আমাদের জন্য মঙ্গল। শরীফুল মৃধার কথা শুনে খাদিজা বেগম মুচকি হেসে বলল, নেতা সাহেব, আপনি চাইলে তো আজকেই বিয়ে হতে পারে। আম্মাজান, তাহলে আমি কাজীকে ফোন দেই। দিন নেতা সাহেব, কাজীকে ফোন দিন। পকেট থেকে মোবাইল বের করে খুশি মনে শরীফুল মৃধা কাজী অফিসে কল দিয়ে কাজীকে আসতে বলল। এমন সময় সীমা উত্তেজিত হয়ে রুম থেকে বের হয়ে এসে সামনে দাঁড়িয়ে বলল, আপনারা এসব নাটক বন্ধ করুন, আমি বেঁচে থাকতে এই বুড়োকে কোনোদিন বিয়ে করব না। সত্যি তুমি আমাকে বিয়ে করবে না? আম্মাজান, আপনার মেয়ে এসব কি বলে? আমি কি সত্যি বুড়ো হয়ে গেছি? না নেতা সাহেব, আমার মেয়ের চোখের সমস্যা হয়েছে, আপনি এখনো বিশ বছরের যুবকের মতো আছেন। আর সীমা, তুই নেতা সাহেবের সাথে এ ধরনের ব্যবহার করছিস কেন? তার কাছে ক্ষমা চা, আর তার জন্য গরম গরম এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। সীমা রাগে ফোঁসফোঁস করতে করতে তার রুমের দিকে চলে গেল। খাদিজা চৌধুরী বলল, চলুন নেতা সাহেব, ড্রয়িং রুমে বসবেন। দুজন ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। নীরব আস্তে করে দরজা বন্ধ করে আবার দরজার বাহিরে এসে দাঁড়ালো। মনে মনে ভাবছে এখন কি করবে, এই লোকটা কখনো নিরাপদ হতে পারে না সীমার জন্য। একদিকে কাজীকে কল দিয়েছে, অন্যদিকে এই বিপজ্জনক লোকটা এই বাসায় আছে, এখন আমি কি করতে পারি? ভাবতে ভাবতে নীরব অস্থির হয়ে উঠল। এমন সময় বাসার ভেতর থেকে সীমার চিৎকারের আওয়াজ ভেসে আসলো নীরবের কানে। নীরব চমকে উঠল, অস্থির হয়ে দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করল। নীরব সীমার বেডরুমের দরজা খুলে ভেতরে তাকাতেই চমকে উঠল। বিছানার উপর পড়ে আছে সীমার নিথর দেহ। নীরব চমকে উঠে দৌড়ে বিছানার কাছে আসলো, সীমাকে ধরে কোলের উপর তুলল, হাউমাউ করে চিৎকার করে কান্না করতে লাগলো। হঠাৎ নীরবের চোখ পড়ল সীমার হাতের মুষ্টিতে। হাতের মুষ্টিতে কি ছিল? না, কিছু ছিল না। সত্যি করে বলুন কি ছিল?
আমি তো বললাম কিছু ছিল না। আপনার এই পর্যন্ত কথা শুনে বোঝা গেল আপনি সীমাকে খুন করেননি। তাহলে খুনটা কে করেছে? কেন সীমাকে খুন না করেও ফাঁসির রশিতে ঝুলতে চাইছেন? জবাব দিন। না, আমি খুন করেছি, আমাকে ফাঁসি দিন। নীরব, আপনি কিন্তু আবারও সেই গোড়ায় চলে গেছেন। এত সময় সত্য কথা যেটা বলেছেন সেখানেই শেষ করুন। সীমার হাতের মুষ্টিতে কি ছিল? আর আপনি যদি সীমাকে খুন না করে থাকেন তাহলে ফাঁসির দড়িতে কেন ঝুলতে চাইছেন? নীরব আবার বলতে লাগলো, আমি খুনি, আমাকেই ফাঁসি দিন। অফিসার রেজাউল যতই জানতে চাইছে নীরব ততই একটা কথাই বলছে, আমাকে ফাঁসি দিন, আমি খুনি। এমন সময় রেজাউলের মোবাইলের রিংটোনটা বেজে উঠল। রেজাউল পকেট থেকে মোবাইলটা বের করে রিসিভ করতেই চমকে উঠল। ভেরি স্যাড বলে কলটা কেটে দিল। তারপর নীরবকে বলল, আপনি কিন্তু আমাকে সত্য কথাটা বললেন না, আমাকে এখন যেতে হবে, নেতা শরীফুল মৃধা খুন হয়েছে। কথাটি শোনা মাত্র নীরব চমকে উঠল। সে যেন অস্থির হয়ে উঠল। বিড়বিড় করে কি জানি বলছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না। রেজাউল অনেকটা অবাক হয়ে নীরবের দিকে তাকিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, ঘটনার শেষটা এখানেই শেষ হয়নি। আপনাদের তো জানতে হবে সীমাকে কে খুন করল, নীরব কেন নীরব হয়ে আছে, তাহলে সত্যটা কি? শরীফুল মৃধার খুনের কথা শুনে নীরব কেন অস্থির হয়ে উঠল? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।